গেট দিয়ে ঢোকার সময় দেখতে পেলাম সামনে কিছু লোক অসুস্থ হয়তো আরাম করতেছে শুয়ে। তারপরে দেখি আবার সামনে ডান দিকে কিছু লোক নীরবতা পালন করতেছে, এরা অসুস্থ। আমিও গেছি অসুস্থতার কারণে ডাক্তার দেখাবো। তো ডান পাশে দেখতে পাচ্ছেন এরা প্রেশার মাপে এবং সিরিয়াল দেয়। আরও সামনে যে ডান দিকেও দেখতে পাচ্ছেন চেম্বার, ডাক্তাররা বসে আছে। এবং আমি মোটামুটি একটা ফ্লোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যেখানে সবাই রুগী এবং পাশে দু একজন করে অভিভাবক আছে। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এটা হলো মানিকগঞ্জ হিজুলি ডায়াবেটিস হাসপাতাল। এখানে প্রতিদিন শত শত হাজার হাজার রোগী আসে চিকিৎসার জন্য।